আজকে রাতের ডিউটি আমার। পুতুর খাওয়া হয়ে গেছে, খেয়ে দে ওই যে ছাদে বসে আছে, ওই যে দাঁড়িয়ে আছে। জুম করতে পারবো না কারণ এক হাতে ভাত মাখছি। আর এখানে নিচে ওদের ভাতও দেওয়া হয়ে গেছে। বুচু মাঝে মাঝে আসছে, আমার কাছ থেকে একটু করে নিয়ে যাচ্ছে। ও তো ওখানে দেওয়া হলেও পোষায় না। আজকে এখানেই কোথাও আছে। ওই যে বদমাইশটা না, হেভি বদমাইশ, ওইখানে বসে আছে। ও আমি ইশারা করলাম শুধু, কীরকম বদমাইশ বোঝো? ওয়েট করেছে কখন ওকে আমি ডাকবো। আমি ডাকবো না কিছু, সবাইকে খেতে দিতে যেতে হবে। ওখানে ভাত দিয়েছি মাম্মা, খেয়ে নাও তুমি, আবদার করো না এখন আর। কালকে ছুটি আছে, অনেক আবদার করবে। তুমি বসে আছে দেখেছো? থাক খেলা কর, ও খেলবে এখন। কে খেলবে এখন ওর সাথে? বাইরে সব মূলো গাজর বসে আছে খাওয়ার জন্য। ওই যে চলে এলো আমার গুন্ডু। গুন্ডু বসো, ছাদে হাওয়া দিচ্ছে না, বাবা আসছে গা মুছিয়ে দেবে, দাঁড়া। চলো বাইরে যাই। এই গাজর, গাজরের মেয়ে বাবা, আমি যদি না আসতাম খেতে দেখে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, কত কষ্ট। এই গাজরের মেয়ে চলে এসছো? আরে নাচুনি, এখনো ঘুম হয়নি তোর? গাজর তুই কি করছিস? কি করিস তুই এটা? চলো চলো খাবে চলো, হ্যাঁ চলো চলো চলো।